আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশু কনসালটেন্ট হিসেবে কাজ করছি। দর্শক, আমি আজকে আপনাদের সাথে আজকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করি। এর মাঝখানে আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে বাচ্চাদের চর্মরোগ স্ক্যাবিস, যেটা আসলে সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, এটা কেন ভালো হচ্ছে না এবং আমাদের কি কি ভুলে আমরা বাচ্চাদেরকে এই জায়গা থেকে সুস্থ করে তুলতে পারছি না, সেই বিষয়গুলো নিয়ে একটু আলাপ করব এবং হচ্ছে এখান থেকে সুস্থ করে তুলতে আমাদের করণীয় কি সেগুলো নিয়েও আমরা কিন্তু আজকে আলোচনা করব। তো আশা করি সবাই লাইভে জয়েন হবেন এবং আমাদের যে আজকে যে আলোচনা বিষয় সেটা আশা করি আপনাদের জন্য সবার উপকার হবে। তো আজকের লাইভে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অনুরোধ করবো সবাই লাইভে জয়েন হবেন এবং সবাই প্রথম থেকেই লাইভটা শেয়ার করবেন যেন সবার কাছে তথ্যগুলো পৌঁছায়। এবং বিষয়টা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু স্ক্যাবিস আক্রান্ত রোগী এবং হচ্ছে স্ক্যাবিসের সংক্রমণ অনেক বেশি বেড়েছে এবং স্ক্যাবিস আক্রান্ত রোগী আমরা কিন্তু প্রতিনিয়ত পাচ্ছি, ঘরে ঘরে কিন্তু এই রোগটা ছড়াচ্ছে। তো সকলের এই জিনিসটা জানা দরকার এবং সকলের এই ব্যাপারগুলোতে সচেতনতা দরকার। তো সেই বিষয়টা থেকে লক্ষ্য রেখে আজকে আমাদের আলোচনার বিষয় হবে হচ্ছে যে বাচ্চাদের চর্মরোগ স্ক্যাবিস অথবা যেটাকে আমরা বলেন যে অ্যালার্জি, সেটা কেন ভালো হচ্ছে না এবং এটার জন্য ভালো হওয়ার জন্য অথবা সুস্থ রাখার জন্য করণীয় কী এবং সেখান থেকে আমরা কীভাবে মুক্তি পেতে পারি আর বারবার কেন হচ্ছে সেই কারণগুলো সম্পর্কে আমরা কিন্তু আজকে আলোচনা করব। তো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ সময় পরে আমরা আবার লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে। আমি অনুরোধ করবো আপনারা লাইভটা শেয়ার করবেন, সবার কাছে তথ্যগুলো পৌঁছাবে এবং সবাই কিন্তু এখান থেকে উপকৃত হবেন বলে আমি বিশ্বাস করি। স্ক্যাবিস অথবা এই অ্যালার্জি যাই বলেন না কেন, যেটা এটা কিন্তু আসলে এখন স্ক্যাবিস অথবা অ্যালার্জি যেটাই বলেন না কেন, এটা কিন্তু এখন মহামারী আকারে, স্ক্যাবিস অথবা অ্যালার্জি যেটাই বলেন না কেন, এটা কিন্তু বর্তমানে একদম মহামারী আকারে ছড়িয়ে পড়েছে। গ্রামে গঞ্জে শহরে, উন্নত অনুন্নত, একদম আধুনিক যেই ঘর, আধুনিক যে শহর, সেখানেও কিন্তু স্ক্যাবিসের আক্রমণ থেকে রক্ষা পায়নি। প্রত্যেকটা জায়গায় প্রতিটা ঘরে ঘরে কিন্তু আমরা বাচ্চাদের চর্মরোগ স্ক্যাবিস আমরা পাচ্ছি। ঠিক যে মানে একদম সম্ভ্রান্ত পরিবারেও যেমন পাচ্ছি, তেমনি দেখা যাচ্ছে নিম্নবিত্ত পরিবারগুলোর মধ্যেও কিন্তু আমরা স্ক্যাবিস পাচ্ছি। আমাদের <clears throat> practice জীবনে অথবা আমাদের ডাক্তারি জীবনের স্মরণকালে এত বেশি স্ক্যাবিসের রোগী মনে হয় আমরা আমাদের লাইফে দেখি নাই। তো এই কারণটা কি, মানে এত বেশি প্রাদুর্ভাব হচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে বাচ্চারা কিন্তু স্ক্যাবিসে আক্রান্ত হচ্ছে, বড়রাও স্ক্যাবিসে আক্রান্ত হচ্ছে। তো আমরা কেন এখান থেকে বের হতে পারছি না, কেন বাচ্চাদেরকে সুস্থ করতে পারছি না, সেগুলো কিন্তু আজকের লাইভে আমরা কিন্তু চেষ্টা করব হচ্ছে আলোচনা করতে।
তো <clears throat> প্রথমে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে আসলে স্ক্যাবিস জিনিসটা কি সেটা আমরা একটু জানি, তারপরে স্ক্যাবিস কাদের হয় সেটা একটু জানি, স্ক্যাবিস কেন ছড়ায় সেটাও একটু আমরা জানবো। তাহলে আমরা বুঝতে পারবো যেন কেন বাচ্চাদেরকে স্ক্যাবিস থেকে মুক্ত করা সম্ভব হচ্ছে না, অথবা আমাদের যে ভুলের কারণে বাচ্চাদের বারবার স্ক্যাবিস আক্রমণ হচ্ছে সে সম্পর্কে আমরা কিন্তু একটা ধারণা নিতে পারবো। প্রথমত আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে স্ক্যাবিস একটা পরজীবী বাহিত একটি রোগ, যে রোগে সার্কোপটিস স্ক্যাবি হোমিনি নামক ফিমেল যে প্রজাতি, সেই ফিমেল প্রজাতিটা সাধারণত মানুষকে আক্রমণ করে থাকে। এটা অনেকটা উকুনের মতোই একটা পরজীবী, যেটা মানুষের রক্তেই থাকে, রক্তেই বসবাস করে, রক্ত শোষণ করে সে কিন্তু বেঁচে থাকে। শুধুমাত্র যে মানুষের শরীরে সে আছে তা কিন্তু নয়, মানুষ যে সকল বস্তুগুলো সে ব্যবহার করে, যেমন কাপড় চোপড়, বিছনার চাদর, বালিশের কাভার, অথবা মানে যে সকল সংস্পর্শে, হিউম্যান বডির সংস্পর্শে যে সকল এলিমেন্টগুলো থাকে সে সকল এলিমেন্টগুলোর মধ্যেও কিন্তু স্ক্যাবিস ছড়িয়ে পড়ে। তো আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম সেটা হচ্ছে যে স্ক্যাবিস কি, এটা একটা পরজীবী বাহিত রোগ এবং এই স্ক্যাবিস কিন্তু শরীরের, মানুষের শরীরের পাশাপাশি মানুষের ব্যবহার্য সব কিছুর মধ্যেই কিন্তু স্ক্যাবিসের জীবাণু ছড়িয়ে থাকতে পারে। স্ক্যাবিসের লক্ষণগুলো কি হয় আমরা এটা একটু জানি। স্ক্যাবিসের যে লক্ষণটা হয় সেটা হচ্ছে যে শরীরের মধ্যে ঘামাচির মতো পানিপূর্ণ ছোট ছোট করে দানা ওঠে। বাচ্চাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে এই পানিপূর্ণ যে দানাগুলো সেগুলো কিন্তু দেখা যায় যে চিকিৎসা না নিলে এগুলো থেকে খুব দ্রুতই ইনফেকশন হয়ে যায়। অথবা অনেক সময় যেটা দেখা যায় সেটা হচ্ছে যে যে এই পানিপূর্ণ যে দানাগুলো সেগুলো যদি অপরিষ্কার বা অপরিচ্ছন্ন রাখা হয় অথবা ময়লা সংস্পর্শে আসে, সেখান থেকে কিন্তু পরবর্তীতে ইনফেকশন হয়ে যেতে পারে। তো স্ক্যাবিস বাচ্চাদের ক্ষেত্রে বড়দের ক্ষেত্রে চেয়ে একটু ভিন্ন, কারণ বাচ্চাদের ক্ষেত্রে আক্রমণ করার প্রবণতা, স্ক্যাবিসের রিকারেন্স অথবা বারবার আক্রান্ত করার যে ক্ষমতা সব কিছুই কিন্তু বড়দের চেয়ে অনেক বেশি থাকে। স্ক্যাবিস বাচ্চাদের যখন আক্রমণ করে তখন প্রাথমিক পর্যায়ে দেখা যায় যে ছোট ছোট পানিপূর্ণ ঘামাচির মতো দানা থাকে, যেগুলো প্রচণ্ড চুলকায় এবং বেশি চুলকায় হচ্ছে রাতের বেলা বিশেষ করে। তো রাতের বেলা যখন অনেক বেশি চুলকায় তাতে দেখা যায় যে বাচ্চার ঘুম হ্যাম্পার হয়, বাচ্চা ঘুমাতে পারে না এবং দেখা যায় যে বাচ্চা দেখা যায় যে ওই বড়দের বড়দেরকে দিয়ে যে জায়গাতে চুলকাচ্ছে সে জায়গাতে দেখা যায় যে বাচ্চার বাচ্চা বলে যে এই জায়গাটা চুলকে দাও, অথবা এই জায়গাটাতে বাচ্চা নিজেই চুলকাতে পারে। বড়রা যদি বাচ্চাকে কোলে নেয় অথবা একটা বাচ্চা যদি আরেকটা বাচ্চার সংস্পর্শে আসে অথবা কোলে নেয়, তাহলে কিন্তু এক বাচ্চা থেকে আরেক বাচ্চার মধ্যে স্ক্যাবিসের জীবাণুটা ছড়িয়ে পড়ে। স্ক্যাবিস রাতের বেলা বেশি চুলকায় এবং স্ক্যাবিসের সাথে অন্য যে কোনো চর্মরোগের প্রথম এবং প্রধান পার্থক্য হচ্ছে স্ক্যাবিস ভয়াবহ চুলকায়। আমি আবার বলছি, দেখুন আমরা কিন্তু প্রতিদিন স্ক্যাবিসের অনেক রোগী দেখতে পাই। আমরা কিন্তু অনেকেই জানি না যে আমার বাচ্চাটা স্ক্যাবিসে আক্রান্ত, অথবা আমরা জানি না যে বাসায় আমি বেড়াতে গিয়েছি সেই বাসায় অন্যরা কেউ স্ক্যাবিসে আক্রান্ত।
অথবা আমরা এটাও জানি না যে আমার বাচ্চার যে স্ক্যাবিস আছে আমার ওই বাসায় যাওয়া ঠিক হবে কিনা, অথবা যে বাচ্চা বাসায় স্ক্যাবিস আছে সে বাসায় আমার যাওয়া ঠিক হবে কিনা। সামনে কিন্তু কোরবানি ঈদ, এই সময়টাতে কিন্তু আমরা আমাদের আত্মীয় স্বজনদের বাসায় যাব, এটাই খুব স্বাভাবিক। আমরা বিভিন্ন জন আত্মীয় স্বজন আমাদের বাসায় আসবে, এটাও খুব স্বাভাবিক। কিন্তু আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে এই যে বাচ্চাগুলো স্ক্যাবিস আক্রান্ত, সেই বাচ্চাগুলোকে কিন্তু আমাদেরকে এই সময়টাতে চেষ্টা করতে হবে দূরত্ব মেনটেন করার, অথবা তাদের কাছ থেকে আক্রান্ত ব্যক্তি থেকে অন্যদেরকে দূরে রাখা, এবং কোনো বাচ্চা যদি আক্রান্ত হয় সে বাচ্চা থেকে যেন মানে একজন সুস্থ বাচ্চাকে যেন আক্রান্ত ব্যক্তির কোলে দেওয়া না হয়, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে নজর দিতে হবে। যদি এগুলো আমরা নজর দিতে না পারি তাহলে কিন্তু হবে কি যে অন্য জায়গা থেকে আমরা স্ক্যাবিস আক্রান্ত হয়ে যেতে পারি, এবং স্ক্যাবিস আক্রান্ত হয়ে গেলে কিন্তু দেখা যায় যে সহজে ভালো করা কঠিন। বিশেষ করে আমি যে কথাটা আমি খুব গুরুত্ব দিয়ে বলবো সে কথাটা হচ্ছে যে স্ক্যাবিস যদি হয়ে যায়, বিশেষ করে ছোট বাচ্চা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের কিন্তু সহজে মানে স্ক্যাবিস কিন্তু ভালো হতে চায় না। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন যে সকল বাচ্চার বয়স কম, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের স্ক্যাবিস সহজে ভালো হতে চায় না। যে সকল বাচ্চার ইমিউনো কম্প্রোমাইজ, কোনো কারণে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরের মধ্যে কম থাকে, তাহলে কিন্তু সে সকল বাচ্চাও স্ক্যাবিস ভালো হতে চায় না। যে সকল মানুষ বয়স্ক বয়স্ক মানুষ, তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে এবং তাদেরও স্ক্যাবিস সহজে ভালো হতে চায় না। কম্পারেটিভলি একটু ইয়াং বয়সে যারা, তাদের কিন্তু স্ক্যাবিসটা ভালো হয়ে যায়। স্ক্যাবিসে আরও কী কী হয় সেটা হচ্ছে যে স্ক্যাবিস কিন্তু আপনি যদি দীর্ঘদিন চিকিৎসা না নেন তাহলে স্ক্যাবিসের যে জায়গাটা রয়েছে সেই জায়গায় কিন্তু বাচ্চা যখন চুলকায় সেখান থেকে কিন্তু বাচ্চা ক্ষত করে ফেলতে পারে, নখের আগা লেগে অথবা যে কোনো জায়গায় চুলকিয়ে বাচ্চা ক্ষত করে সেখান থেকে কিন্তু সেকেন্ডারি ইনফেকশন হতে পারে। স্ক্যাবিস যদি সঠিকভাবে চিকিৎসা করা না হয়, এই যে স্ক্যাবিসের ইনফেকশন, সেখান থেকে কিন্তু বাচ্চাদের শরীরের ভিতরে ইনফেকশনটা ছড়িয়ে যেতে পারে। যেমন আমি যেটা বলবো সেটা হচ্ছে যে বাচ্চাদের কিডনিতে পর্যন্ত কিন্তু এটা এফেক্ট হতে পারে, এবং বাচ্চাদের কিডনিতে এফেক্ট হয়ে কিন্তু অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস অথবা এজিএন কিন্তু বাচ্চাদের হতে পারে। এবং স্ক্যাবিস কিন্তু বাচ্চার যে সেকেন্ডারি ইনফেকশন হয়ে সেটা কিন্তু সেপ্টিসেমিয়া, কোনো বাচ্চা দেখতে পাই আমরা যে সেলুলাইটিস ডেভেলপ করে, স্ক্যাবিসের যে ইনফেকশন সেটা কিন্তু পরবর্তীতে সেপসিস পর্যন্ত হয় এবং বিভিন্ন জায়গায় ইনফেকশনটা ছড়িয়ে যেতে পারে। তাই স্ক্যাবিস যদি হয় আপনার বাচ্চাকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, অনেক বেশি কেয়ার নিতে হবে, সেপারেশন মেনটেন করতে হবে, নিয়মিত চিকিৎসা নিতে হবে, এবং হচ্ছে যে আক্রান্ত ব্যক্তি থেকে বাচ্চাকে দূরে রাখতে হবে, এবং যে সকল ব্যক্তি সুস্থ তাদের কাছ থেকে কিন্তু আক্রান্ত বাচ্চাটাকেও দূরে রাখতে হবে। এখন চলে আসি হচ্ছে স্ক্যাবিস জন্য আমরা কি চিকিৎসা দিই। দর্শক, আপনারা জানেন যে স্ক্যাবিসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে নিয়মিত চিকিৎসা দেওয়া, ধারাবাহিক চিকিৎসা দেওয়া। কোনো রকমেই কিন্তু এই চিকিৎসার মাঝখানে গ্যাপ দেওয়া যাবে না। আমরা কিন্তু বারবার বলে থাকি স্ক্যাবিসের চিকিৎসা একটা ধারাবাহিক চিকিৎসা। এই ধারাবাহিক চিকিৎসার মাঝখানে গ্যাপ দিলে সেটা হয় কি অনেক সময় মানে আবার রিকারেন্স হয়। আমরা এই আমরা অনেক সময় এই যে প্রতিদিন আমরা যে স্ক্যাবিসের চিকিৎসা দিচ্ছি বা এত রুগীদের সাথে আমরা কথা বলছি, আমরা কিন্তু এই বিশ্বাসটা আমরা এস্টাবলিশ করতে অনেক সময় ব্যর্থ হই যে বাচ্চার স্ক্যাবিস মানে চিকিৎসাটা সঠিকভাবে করলে বাচ্চার কিন্তু স্ক্যাবিসটা সম্পূর্ণরূপে সুস্থ হওয়া সম্ভব। শুধুমাত্র নিয়মিত চিকিৎসাটা নিতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে স্ক্যাবিস যতদিন পর্যন্ত পরিপূর্ণভাবে নির্মূল না হবে ততদিন পর্যন্ত কিন্তু একটানা চিকিৎসা চলবে, চিকিৎসা কিন্তু বন্ধ রাখা যাবে না। স্ক্যাবিসের চিকিৎসা নিলে কিন্তু অনেক রোগী প্রথম দিকেই ভালো রেসপন্স করে এবং দেখা যায় যদি কোনো কারণে ইনফেকশন থাকে, ইনফেকশনও কিন্তু খুব দ্রুতই ভালো হয়ে যায়। কিন্তু স্ক্যাবিস কিন্তু রিকারেন্স হওয়ার প্রবণতাটা অনেক বেশি থাকে, কারণ বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে এবং বাচ্চারা কিন্তু সবার কোলে যায়, যার কারণে দেখা যাচ্ছে আরেকজন ব্যক্তি থেকে পুনরায় বাচ্চার মধ্যে চলে আসে এবং আক্রান্ত ব্যক্তি সুস্থ হওয়ার পরে আবার অসুস্থ কোনো ব্যক্তি যদি আক্রান্ত ব্যক্তির কোলে যায় তাহলে কিন্তু সেখান থেকেও কিন্তু স্ক্যাবিস হয়ে যেতে পারে, যার কারণে এটা কিন্তু একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি বেড়ে যায়। তাই আমি অনুরোধ করব যে স্ক্যাবিস আক্রান্ত বাচ্চাকে চেষ্টা করতে হবে একটানা চিকিৎসা নেওয়ার, চিকিৎসা নিচ্ছে না এমন কোনো ব্যক্তির কাছ থেকে বাচ্চাকে দূরে রাখার এবং একটানা চিকিৎসা যেন গ্যাপ না যায় সেদিকে খেয়াল রাখার। এখন কমন যে সমস্যাগুলো আমরা ফেস করে থাকি, প্রথমত সবাই বলে যে আবার রিকারেন্স করছে। প্রথম কথা আমি যেটা বলবো সেটা হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু স্ক্যাবিস রিকারেন্স করার সম্ভাবনা এবং প্রবণতা খুবই বেশি। দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে বাচ্চাদের হাতে এবং মুখের দিকে এখানে কিন্তু আমরা লোশনটা লাগাতে চাই না। হাতে যদি লোশন না লাগানো হয়, কারণ বাচ্চা মুখে হাত দেয়, সেজন্য কিন্তু আমরা স্ক্যাবিসের লোশনটা লাগাতে চাই না। কিন্তু লোশন যদি লাগানো না হয় তাহলে হয় কি স্ক্যাবিসের জীবাণুটা কিন্তু পুনরায় আবার রিকার করে, কারণ আপনার হাতের মধ্যে যদি এই জীবাণুটা থাকে সেই জীবাণু কিন্তু পুনরায় বাচ্চাকে আক্রমণ করে, সেজন্য সাবধান থাকতে হবে। বাচ্চা যেহেতু অন্যদের কোলে যায় সেহেতু অন্যদের কাছ থেকে পুনরায় বাচ্চার স্ক্যাবিসটার রিইনফেকশন হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। মুখে যদি আপনি বাচ্চার স্ক্যাবিসের মলমটা বা লোশনটা না লাগান সেখান থেকে কিন্তু পুনরায় বাচ্চাকে আবার এই স্ক্যাবিসটা আক্রমণ করতে পারে। অনেকেই আমাদের কাছে আসেন যে মাথার তালুতে দেওয়া যাবে কিনা। অবশ্যই মাথার তালুতে দিতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বড়দের মতো, বড়দের কিন্তু গলার উপরে সাধারণত স্ক্যাবিস হয় না, কিন্তু বাচ্চাদের কিন্তু সমস্ত শরীরে স্ক্যাবিস হতে পারে, যার কারণে আপনি মাথার তালুতে যদি আপনি লোশন না দেন তাহলে কিন্তু শরীরের অন্য জায়গা থেকে যে জীবাণুগুলো সেগুলো কিন্তু মাথায় এসেও আপনি বসতে পারেন। অনেকে আমাদের কাছে জানতে চান যে এটা কি ঘামাচি না স্ক্যাবিস কীভাবে বুঝবো। প্রথমে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে ঘামাচি কিন্তু অনেক বেশি চুলকায় না, কিন্তু স্ক্যাবিস কিন্তু ভয়াবহভাবে চুলকায়। চিকিৎসার ক্ষেত্রে আমি যেটা বলি সেটা হচ্ছে যে পারমিথ্রিন এখনও পর্যন্ত ভালো ড্রাগ, আপনি পারমিথ্রিনটা ব্যবহার করবেন, নিয়মিত ব্যবহার করবেন, সিস্টেমগুলো মেনটেন করে ব্যবহার করবেন, আশা করি উপকার পাবেন। তো আজকে এই স্ক্যাবিস সম্পর্কে এটাই আমাদের আলোচনা। ধন্যবাদ সবাইকে। তো আজকে তো আমাদের যে বিষয়টা নিয়ে আলাপ করছিলাম সেটা হচ্ছে যে তো আমরা এখন আপনাদের বিভিন্ন বিভিন্ন যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমরা নিব, আর স্ক্যাবিসের চিকিৎসা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তাহলে যে বিষয়টা নিয়ে আমরা আলাপ করছিলাম যে আপনাদের বেশ কিছু প্রশ্ন আমি নিয়ে নিই, তারপর আমরা আবার আলোচনায় ফিরে যাব। সেটা হচ্ছে সামিয়া আক্তার বলেছেন যে আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। সামিয়া আক্তার বলেছেন ছোট মেয়ের স্ক্যাবিস হয়েছে কিন্তু যাচ্ছে না, আমার মনে হয় পুরো আলোচনাটা শুনলে আপনি একটু উপকার পাবেন। আহা আমাদের সাথে আরো জন হচ্ছে আহনাফ করিম, তিনি সালাম জানিয়েছেন। জি ওয়ালাইকুম আসসালাম। মুখের রুচির জন্য ভিটামিন জানতে চেয়েছেন। আনিসা আবেদিন নাদিহা জিঙ্ক সিরাপটা খাওয়াতে পারেন। আচ্ছা, মশার কামড়ের জন্য বেবি অনেক চুলকায়, আপনি সেক্ষেত্রে এটা হচ্ছে অ্যাটোপিক ডার্মাটাইটিস হয়, সেক্ষেত্রে আপনি টপিকট মলমটা ইউজ করতে পারেন। আমাদের সাথে আরও অনেকেই জয়েন হচ্ছেন, কি লোশন দিব, দিনে কয়বার দিব, এগুলো নিয়ে আমরা অলরেডি আলাপ করবো ইনশাল্লাহ। আমাদের সাথে আরিফ ইসলাম বলেছেন কৃমির ওষুধ খাওয়ানোর পর কি ভিটামিন ওষুধ দিতে হবে কিনা। এটা আসলে আমরা একটা দিয়ে থাকি, এটা আসলে খুব বেশি তাহলে দেখতে হবে যে মানে এমনি সাধারণত দেখা যায় যে কৃমির ওষুধের পরে ভিটামিন আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। জিঙ্ক সিরাপ অথবা আপনি বেক্সট্রাম কিডস অথবা ফিলওয়েল কিডস এই জাতীয় সিরাপগুলো দিতে পারেন। আচ্ছা, শরীরে স্ক্যাবিসের জন্য সময় একটা জানতে চেয়েছেন যে শরীরে স্ক্যাবিসের জন্য কি ওষুধ দিব। আমরা সাধারণত পারমিথ্রিন দিই এবং হচ্ছে আমরা মনোসালফিরাম, টেট্রাসল এগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। মহিনুদ্দিন বলেছেন যে ওমান প্রবাসী মেয়ের স্ক্যাবিস ভালো হচ্ছে না, আপনার চিকিৎসা নিতেছে দীর্ঘদিন ধরে। আসলে দীর্ঘদিন ধরে চিকিৎসা নেওয়ার পরেও অনেক বাচ্চার কিন্তু আবার রিকারেন্স হতে পারে। এটার ব্যাপারে আমরা কিন্তু আজকে আলোচনা করছি যে কেন বারবার এই রোগটা হয়ে থাকে। আঠাশ মাসের বাচ্চা কৃমির ওষুধ কতটুকু দিব? আপনি অ্যালবেন সিরাপটা খাওয়াতে পারেন দুই চামচ। আয়শা ইসলাম ছয় মাস তেরো দিন, আজকে সকাল থেকে জ্বর, নাপা খেয়েছেন খাওয়াচ্ছেন, আবার তিন থেকে, এটা আসলে দেখতে হবে বাচ্চা যদি জ্বর অনেক বেশি থাকে তাহলে কিন্তু চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে সে অনুযায়ী ব্যবস্থা নিলে ভালো হবে। মোশাররফ হোসেন বলছেন টেট্রাসল দেন ভালো হবে ইনশাল্লাহ, এটাও ভালো একটা ওষুধ। আচ্ছা, কামরুল হোসেন আমাদের সাথে আরও আলাপ করেছেন, আমাদের সাথে জয়েন হয়েছেন, তিনি জানতে চেয়েছেন যে কামরুল হাসান মজুমদার, পাঁচ বছর, খাবার খায় না, একদম শুকিয়ে গেছে। বাচ্চাকে আপনি জিঙ্ক সিরাপ এবং হচ্ছে আপনি ব্যাক্সট্রাম কিডস সিরাপগুলো খাওয়াতে পারেন। মিশু বলেছেন টপিকেট মলমটা দিনে কয়বার, দুইবার করে ব্যবহার করতে পারেন। অনেকে আমাদের সাথে জয়েন হয়েছেন, আমি অনুরোধ করবো প্লিজ লাইভটা শেয়ার করবেন। আশা করি আপনাদের কাছে এই তথ্যগুলো পৌঁছাবে এবং সবার কাছে এটা ইম্পর্টেন্ট একটা টপিক, খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, নাহিদা বলেছেন যে আমার বাচ্চার এক বছর এখনো দাঁত উঠে না, এই জন্য কোনো ডাক্তার দেখাতে হবে কিনা। আপনি একটু অপেক্ষা করতে পারবেন। আসলে দেড় বছর পর্যন্ত দাঁত না ওঠাটার জন্য অরিড হওয়ার কিছু কারণ নাই। দেড় বছরের পরে যদি দাঁত না ওঠে তাহলে আমাদেরকে একটু দেখতে হবে। জেরিন নোভা তিনি বলছেন তেইশ মাস দুদিন ধরে বাবুর পেট ফুলা, বাবুকে কি ওষুধ দিব? তেইশ মাস বাচ্চাকে ভিটামিন দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দিতে পারবেন, আপনি ফ্যামোটিক জাতীয় সিরাপগুলো দিতে পারেন। আচ্ছা, হজমের সমস্যা হচ্ছে জান্নাতুল ফেরদৌস বলতে চেয়েছেন, আপনি জিঙ্ক সিরাপটা খাওয়াতে পারেন। তো আমাদের সাথে ইউটিউব চ্যানেলে আর জয়েন হয়েছেন আফরোজা হোসেন, তিনি সালাম জানিয়েছেন, জি ওয়ালাইকুম আসসালাম। আমাদের সাথে ফেসবুক পেজে আরও জয়েন হয়েছেন নাহিদা হাসান লাইভে, তিনি বলেছেন এক বছর বাচ্চা হাঁটতে পারে না, বাচ্চা ধরে যদি দাঁড়াতে পারে এবং হচ্ছে যে ধরে সাপোর্টে হাঁটতে পারে তাহলে কিন্তু এই সময়টার জন্য যথেষ্ট। আচ্ছা, আফরোজা হোসেন বলেছেন পাঁচ বছর হয়ে গেছে এখনো মেধা বিকাশ হচ্ছে না, এটা অবশ্যই বা অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। আমাদের ফেসবুক পেজের পাশাপাশি আমরা কিন্তু ইউটিউব চ্যানেলেও আমরা কিন্তু লাইভে আছি এবং এখান থেকে আমরা কিন্তু আপনাদের বিভিন্ন প্রশ্নগুলোর উত্তর করছি। তো আফরোজা হোসেন, যদি সুযোগ হয় অনলাইনে অথবা সরাসরি যদি আমাকে দেখানোর সুযোগ থাকে আপনার, আপনি দেখাতে পারেন। আমাদের অনলাইনে যে অ্যাপয়েন্টমেন্টের যে নাম্বারটা সেটা হচ্ছে zero one five three seven three zero six eight five three. সেখানে কিন্তু আপনি অনলাইন থেকে অথবা সরাসরি কোনো অ্যাপয়েন্টমেন্ট চাইলে সেখান থেকে নিতে পারেন। সেই নাম্বার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি অনলাইন থেকেও আমাদের সাথে যোগাযোগ করে দেখাতে পারেন। আচ্ছা, নাসরিন ইভা বলেছেন কৃমির ওষুধ দিয়েছেন এক মাসও হয়নি, আবারও কৃমি দেখা যাচ্ছে, কি করব? আসলে সেক্ষেত্রে কিন্তু কৃমির ওষুধ পুনরায় দেওয়ার প্রয়োজন পড়লে আবার কিন্তু দিতে হবে এবং কারণটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে কৃমির ওষুধ খাওয়ার পরেও কিন্তু বাচ্চার রিকারেন্স হতে পারে, কারণ আমরা যেই আসবাবপত্রগুলো দিয়ে বাচ্চাকে খাওয়াই অথবা যিনি খাওয়াচ্ছেন তিনি যদি সঠিকভাবে হাইজিন মেনটেন করতে না পারেন তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু কৃমি হয়ে যেতে পারে। আচ্ছা, ভিটামিনের নাম জানতে চেয়েছেন, কয় চামচ দিব, সেটা হচ্ছে যে আপনি ব্যাক্সট্রাম কিডসটা সিরাপ দিতে পারেন। আর আচ্ছা, তা বেক্সট্রাম কিডসটা দিতে পারেন। আচ্ছা, ফেনী ক্লিনিকে, আমি তো আসলে ফেনী ক্লিনিকে চেম্বার করি না, মহিউদ্দিন তিনি মনে হয় ভুলে অন্য কাউকে ফোন দিয়েছেন কিনা। সেটা হচ্ছে যে ফেনী মেডিকেল সেন্টারে খুব সম্ভবত সিরিয়াল তিনি দিতে চাইছেন। সেখানে তিনি বলছেন যে সকাল আটটা বাজে দেওয়ার পরও তিরিশ চল্লিশ জন, আসলে আটটার আগে কেন মানে সিরিয়াল পড়ে যায়, এর আগের দিন রাতে যে সিরিয়ালগুলো পড়ে সেগুলো কিন্তু আমরা ওই যে কাউন্ট হয়ে যায়, সেজন্য হয়তো বা এর আগের জন্যই তিরিশ চল্লিশ জন মানুষের কথা বলে। শনিবারে, বৃহস্পতিবার, শুক্রবারের যে সিরিয়ালগুলো থাকে, যার কারণে শনিবারে যদি আপনি সকালে আটটা বাজে ফোন করেন তাহলে কিন্তু সিরিয়ালটা একটু বেশি পাবেন। আর আপনি যদি এর আগের দিন রাতে যদি আপনার মনে হয় যে এর পরের দিন দেখাবেন, এর আগের দিন রাতে যদি ফোন করেন তাহলে সিরিয়ালটা আপনি আশা করি অল্প মানে অল্প সময়ের মধ্যে পাবেন এবং হচ্ছে সিরিয়ালটা কম পাবেন। আচ্ছা, আমাদের সাথে আরও জয়েন হয়েছেন নাহিদ আক্তার, তিনি ধন্যবাদ জানিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন থাকার জন্য। সামিয়া আক্তার বলেছেন জোভিয়া গোল্ড কয়বার খাওয়াবেন? তিনি দুইবার খাওয়াতে পারবেন। টপিকট মলমটা কয়দিন ব্যবহার করা যাবে? এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ ব্যবহার করবেন, বেশি দিন ব্যবহার করলে কিন্তু স্টেরয়েড কিছুটা সাইড এফেক্ট রয়েছে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। তো দর্শক, যে বিষয়টা আমরা অলরেডি বলেছি যে স্ক্যাবিসের কারণগুলো কি, স্ক্যাবিসের চিকিৎসা কি, স্ক্যাবিসের চিকিৎসা সম্পর্কে একটু বিস্তারিত আমি আলাপ করব। স্ক্যাবিস কেন রিকারেন্স হয় সেটা নিয়ে আমরা একটু আলাপ করেছি এবং আমরা এমনও আলাপ করেছি যে স্ক্যাবিসের সম্ভাব্য কী কী কমপ্লিকেশন বা জটিলতা হতে পারে এবং কী কী লক্ষণ সাধারণত থাকে সেগুলো নিয়ে আমরা আলাপ করেছি। তো আমরা যে বিষয়টা নিয়ে আমরা আলাপ করতে চাই আরও সেটা হচ্ছে চিকিৎসার বিষয়ে। সে চিকিৎসাটা হচ্ছে যে স্ক্যাবিসের জন্য আমরা বর্তমানে মনোসালফিরাম অথবা টেট্রাসোল এবং হচ্ছে ফাইভ পার্সেন্ট পারমিথ্রিন আমরা ব্যবহার করে থাকি। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ফাইভ পার্সেন্ট পারমিথ্রিন বেশ ইফেক্টিভলি কাজ করে, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ফাইভ পার্সেন্ট পারমিথ্রিনের চেয়ে মনোসালফিরান অথবা টেট্রাসোলটা ভালো কাজ করে। তো বাচ্চাদের ক্ষেত্রে যে জিনিসটা সাবধানতা মেনটেন করতে হয় সেটা হচ্ছে যে বড়দের এবং বাচ্চাদের স্ক্যাবিসের যে লোশন সেটা কিন্তু লাগানোর নিয়মটা একটু ভিন্ন। এটা কিন্তু আমি আমার চেম্বারের সব রোগীদেরকেও আমি কিন্তু বলে দিই যে এখানে আমার যে সিলগুলো দেওয়া থাকে সেখানেও লেখা থাকে বাচ্চাদের কিন্তু মুখে স্ক্যাবিস হয়, আপনি যদি মুখে বাচ্চাদের স্ক্যাবিসের লোশন না লাগান তাহলে কিন্তু বাচ্চার স্ক্যাবিসটা কিন্তু ভালো হবে না। অনেকে কিন্তু আমাদের কাছে আসেন যে ওষুধ লাগাচ্ছি কিন্তু ভালো হচ্ছে না। তো এক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে যে বাচ্চাকে ঠিকমতো মুখে অথবা এই কপাল এবং হাতের মধ্যে লোশনটা লাগানো হচ্ছে কিনা। যদি হাতের মধ্যে লোশন লাগানো না হয়, মুখের মধ্যে যদি লোশন লাগানো না হয় তাহলে কিন্তু বাচ্চার স্ক্যাবিসটা আবার রিকারেন্স হতে পারে। আমাদের সাথে ইউটিউব চ্যানেলে মেহেদি জয়েন হয়েছেন, তিনি সালাম জানিয়েছেন যে ওয়ালাইকুম আসসালাম। রেখা রয়, তিনি ডাস্ট অ্যালার্জির জন্য কি করতে হবে? ডাস্ট অ্যাভয়েড করতে হবে প্রথম কথা, তারপর কিছু অ্যালার্জি নাশক ওষুধ রয়েছে সেগুলো দিতে হবে। জান্নাতুল ফেরদৌস বলেছেন প্রতিদিন কলা খাওয়ালে কি কৃমি হতে পারে কিনা? না, এটা আসলে কোনো সম্ভাবনাই নাই। আচ্ছা, আমাদের সাথে আরো জয়েন হয়েছেন আলমগীর হোসেন, তিনি সালাম জানিয়েছেন এবং তিনি জানতে চেয়েছেন ভালো আছি কিনা। জি আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যে স্ক্যাবিসের লোশন এবং ক্রিম মলম যাই লাগান না কেন সেক্ষেত্রে বাবুদের ক্ষেত্রে কিন্তু মুখে মাথায় এগুলোতে কিন্তু লাগানো যাবে। অনেকে কিন্তু এটা নিয়ে ভুল ধারণায় পোষণ করেন যে মুখে এবং মাথায় মনে হয় লাগানো যাবে না, ক্ষতি হবে, এটা সম্পূর্ণ ভুল। হাতে মুখে মাথায় লাগাতে হবে, না হলে বাচ্চাটা স্ক্যাবিস ভালো হবে না। এবং বাচ্চার স্ক্যাবিস ভালো না হলেও কিন্তু বারবারই দেখা যাবে স্ক্যাবিস আক্রান্ত হয়ে ইনফেকশন হচ্ছে এবং পরবর্তী এখান থেকে নানা জটিলতা, জ্বর সহ নানা রকমের প্রবলেম তৈরি হচ্ছে। তো এটার পাশাপাশি আমরা যেটা বলবো সেটা হচ্ছে, আচ্ছা আলিজান আমার বাচ্চাকে দেখেছিলাম, ওর চোখে ক্ষেত্রে আছে, চোখ হালকা ছোট হয়ে আছে, কালকে বলতে মনে নেই। আফরোজা হাসান তিনি বলেছেন আপনি মক্সিভিন চোখের ড্রপটা ব্যবহার করতে পারেন আফরোজা হাসান। তো মক্সিভিন চোখের ড্রপটা ব্যবহার করলে আপনার বাচ্চা যে চোখে কেতুর হচ্ছে সেটা কিন্তু অনেকটা কমে যাবে। তো যে বিষয়টা আমরা বলছিলাম যে এগুলো কিন্তু চোখের মানে চোখ, নাক এবং ঠোঁট বাদে সারা শরীরই লাগাতে হবে, রাতে লাগাতে হবে। অনেকে বলেন যে বাচ্চা মুখে আঙ্গুল দেয়, সেক্ষেত্রে আমি বলবো যে বাচ্চার হাতটা পেঁচিয়ে রাখতে হবে অথবা কোনো হাত মোজা পরিয়ে রাখতে হবে, যেন বাচ্চার হাতের যে ইয়াটা সেটা যেন মানে বাচ্চার মুখে চলে না যায়। তো এবং নিয়মিত ব্যবহার করতে হবে। ব্যবহার কিন্তু দেখা যায় যে একটু ইমপ্রুভ হওয়ার পর অনেকে কিন্তু ডিসকন্টিনিউ করেন, সেটাতে কী হয় বাচ্চার এই স্ক্যাবিসটা কিন্তু আবার রিকারেন্স হওয়ার সম্ভাবনা থাকে, সেটা করা যাবে না। নিয়মগুলো মেনটেন করতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে দূরত্ব মেনটেন করতে হবে, আক্রান্ত ব্যক্তি থেকে দূরে রাখতে হবে বাচ্চাকে, এবং অন্য কেউ যদি আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকেও মানে আপনার বাচ্চাকে সে আক্রান্ত বাচ্চার কাছে বা আক্রান্ত ব্যক্তির কাছে দেওয়া যাবে না। আর দানাগুলো আপনার বারবার হতে পারে, দানাগুলোর ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি বাচ্চাকে দানা পারমিথ্রিন মুখে লাগানো যাবে কিনা, বাচ্চাকে লাগাতে পারবো কিনা। পারমিথ্রিন তানবীর অপসি বলেছেন যে পারমিথ্রিন আপনি বাচ্চাকে ব্যবহার করতে পারবেন, এবং তিনি বলেছেন মুখে লাগাতে পারবেন কিনা, যে আমরা এখানে এগুলোতে কিন্তু পারমিথ্রিন লাগাতে পারবেন, এগুলোতে কিন্তু পারমিথ্রিন লাগাতে পারবেন। চোখ সবসময় চুলকায়, আলমগীর হোসেন বলেছেন, এটা আসলে অ্যালার্জিক কনজাংটিভাইটিস। কোনো কারণে যদি চোখের পর্দার মধ্যে যদি কনজাংটিভার মধ্যে যদি অ্যালার্জি থাকে তাহলে কিন্তু বাচ্চাদের চোখ অনেক বেশি চুলকাতে পারে। নাসরিন ইভা তিনি বলেছেন বাচ্চাদের সারাক্ষণ বলে হাত পা কামড়া কাম কামড়ে কান্নাকাটি করে। বাচ্চা বাচ্চার বয়স ছয় বছর হলে গ্রোয়িং পেইন হতে পারে। গ্রোয়িং পেইন হলে কিন্তু বাচ্চার হাত পা ব্যথা করতে পারে এবং আপনি বাচ্চাকে হাত পা টিপে দিলে ব্যথাটা একটু কম লাগবে। আচ্ছা, সামিয়া বলেছেন যে চোদ্দ মাসের বাচ্চাকে স্ক্যাবিসের লোশন বা মলমের নাম বলবেন। আমরা সাধারণত বাজারে পারমিথ্রিন, লডিক্স প্লাস, এলিমেন্ট প্লাস, স্ক্যাবেক্স এই নামে পাওয়া যায়। সাদিয়া হাসান সামিয়া বলেছেন যে ষোলো মাস বাচ্চাদের স্ক্যাবিস হয়েছিল কিন্তু কমছে না, কিন্তু একেবারে আচ্ছা আমি অলরেডি এটা ব্যাপারে ডিটেলস আমরা বলেছি। আমি অনুরোধ করব যে আপনি যদি সরাসরি দেখাতে না পারেন অথবা অনলাইনে যদি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় ডিটেলস আপনাকে আরও ভেঙে বলা সহজ হবে। যে বিষয়গুলো আমরা অলরেডি আলাপ করেছি সেই বিষয়গুলোতে আশা করি অনেকগুলো প্রশ্নের উত্তর আপনারা পেয়েছেন। পুরো লাইভটা আশা করি দেখবেন এবং পুরো লাইভে আশা করি আপনাদের পুরো তথ্যগুলো আপনাদের আশা করি উপকারে আসবে। তো দর্শক, স্ক্যাবিস নিয়ে আমাদের একটা ছোট লাইভ করার ইচ্ছা ছিল, সেটা নিয়ে কিন্তু আমরা আপনাদেরকে সেই তথ্যগুলো উপস্থাপন করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বাচ্চাদের যেন স্ক্যাবিস থেকে বাঁচিয়ে রাখতে পারেন সে ব্যাপারে আপনারা সচেতন থাকবেন। আপনাদের যে বিষয়গুলোর দিকে করণীয় বা যে বিষয়ের দিকে নজর দিতে হবে সেগুলো নিয়ে আমরা কিন্তু অলরেডি আলাপ করেছি। আপনারা কীভাবে বেঁচে থাকতে পারবেন সেগুলো নিয়েও একটা আলাপ করেছি। কেন রিকারেন্স হয় সেগুলো কিন্তু আমরা আলাপ করেছি। সবাই সাবধান থাকবেন। গ্রোয়িং পেইন, গ্রোয়িং পেইন কি, এটা এটা কিন্তু আমরা অলরেডি আমাদের ভিডিও আছে গ্রোয়িং পেইন নিয়ে, নার্গিস ইভা, আমি আমাদের ইউটিউব চ্যানেলে গ্রোয়িং পেইন বা বাচ্চার পেইন নিয়ে বা ব্যথা নিয়ে কিন্তু ভিডিও আছে, একটু দেখে নেবেন। তানবিন অপসি বলেছেন যে পারমিথ্রিন দিনে কয়বার লাগাবেন, তিনি নিচে রাতের বেলা লাগাবেন। আর হচ্ছে আমি পার্সোনালি পরপর তিন দিনে তিনবার, সাত দিন পর আরেকবার ব্যবহার করে থাকি। আচ্ছা আচ্ছা, শক্ত যেগুলো মশার কামড়ের মতো হয়ে থাকে সেগুলো আসলে অ্যাটোপিক ডার্মাটাইটিস হচ্ছে। তো স্ক্যাবিস আর অ্যাটোপিক ডার্মাটাইটিস দুইটা ভিন্ন জিনিস। স্ক্যাব অ্যাটোপিক ডার্মাটাইটিস হলে সাধারণত যেটা হয় সেটা হচ্ছে যে কামড় দেওয়ার পর জায়গাগুলো কিন্তু মোটা হয়ে যায় এবং প্রচুর চুলকায়। আচ্ছা, এরপরে প্রশ্ন করেছেন, হ্যাঁ, চোদ্দো মাসে হাঁটছে না, এটা বাচ্চাকে দেখতে হবে আসলে চোদ্দো মাসে না হাঁটার কারণটা আমাদেরকে বের করতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এটুকু পর্যন্তই। সবাই সুস্থতা কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে, আমাদের সকলের ঐকান্তিক প্রয়াস এবং সচেতনতায় আগামী একটি সুস্থ প্রজন্ম গড়ে উঠবে সেই বিশ্বাসে আজকের লাইভটা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।